প্রথমে ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, মেটিয়াবুরুজ হবে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
সাতটি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটিতে 10 দিনের স্বাস্থ্য শিবির করা হবে। যারা পূর্বের শিবিরগুলিতে উপস্থিত ছিলেন না বা যাদের ফলো আপের প্রয়োজন, তাদের জন্য আরও 5 দিনের মেগা ক্যাম্প করা হবে। 75 দিনের কর্মসূচি আয়োজিত হবে। প্রত্যেক রোগীর চিকিৎসারত ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন। প্রতিটি ক্যাম্পে অন্তত দুজন বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত থাকবেন। 1000 বেশি ডাক্তার অংশগ্রহণ করবে। 500-র বেশি ডায়াগনস্টিক টেকনিশিয়ান এবং 1500 স্বেচ্ছাসেবক থাকবে। প্রতিটি শিবিরে blood pressure, sugar, haemoglobin, malaria, dengue, ECG ব্যবস্থা থাকবে। বিনামূল্যে ওষুধ দেওয়া হবে। সংকটজনক রোগীদের রেফার করা হবে। ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতাল, বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস, MR Bangur হাসপাতাল, বিদ্যাসাগর হাসপাতাল, গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতাল, কলকাতা medical college, Chittaranjan national medical college, NRS, SSKM, RG Kar, GIMS institute of neuroscience, Kolkata. লোকসভার 71টি পঞ্চায়েত এলাকা এবং 93টি ওয়ার্ডের প্রায় 23 লক্ষ মানুষ সেবাশ্রয়ের মাধ্যমে উপকৃত হবেন।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM news.
2000 বুথ ধরেন, তাহলে ছটা করে বুথে যদি আমরা একটা ক্যাম্প করি তাহলে 300 থেকে 320টা ক্যাম্প হবে। 280টা প্রাথমিকভাবে এখন আমরা ঠিক করেছি, আরও 10-15টা 20টা বাড়তে পারে। তো 300টা ক্যাম্প হবে এবং এক একটা ক্যাম্প ছটা বুথ নিয়ে এক একটা ক্লাস্টার করে 6000 মানুষকে পরিষেবা দেবে এবং সব কিছু বিনামূল্যে, সব কিছু বিনামূল্যে। সেখানে সিনিয়র ডাক্তাররা থাকবে, সেখানে টয়লেট থাকবে, রেজিস্ট্রেশন ডেস্ক থাকবে, পেশেন্ট দেখার আলাদা রুম থাকবে, আলাদা চিকিৎসা সংক্রান্ত যে ডিভাইস প্রয়োজন সেগুলো থাকবে, ইসিজি করার হলে ইসিজিও হবে এবং যে টেস্টগুলো হবে তার ফোনে তার রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে। এবং ধরুন একটা রেফারাল কেস 2 তারিখ ডায়মন্ড হারবার থেকে শুরু হচ্ছে, তাকে পাঠানো হলো ধরুন পিজিতে, এবার তারপর কি হলো তার মতামত নিতে বা সেটা ফলো আপ করতে আবার এই 70 দিন পরে একই জায়গায় ওই শেষ 5 দিন ক্যাম্প বসবে, যাতে তার কোনো অসুবিধা আছে কিনা বা যদি কোনো অসুবিধা থাকে সেটা সমাধান করা বা প্রতিহার করা যাতে যায়, সেটা দেখার জন্য এই লাস্ট 5 দিন 280টা 300টা যাই ক্যাম্প হোক, প্রত্যেকটা ক্যাম্পে আমাদের স্বেচ্ছাসেবক, ডাক্তার, স্বাস্থ্যকর্মী সবাই থাকবে। এবং আমি মনে করি ভারতবর্ষে এমন নজিরবিহীন কর্মসূচি, প্রয়াস বা উদ্যোগ কোনো বিধানসভা, কোনো লোকসভায় হয়নি। আমরা প্রায় 3 মাস ধরে এটা করব করব করে, বিশাল যেহেতু একটা কর্মযজ্ঞ, একা কারোর পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। আজকে 1200 ডাক্তার এক ছাতার তলায় এসে অঙ্গীকারবদ্ধ হয়েছে, প্রায় 20,000 স্বেচ্ছাসেবক থাকবে, তার সাথে 600-র বেশি ডায়াগনস্টিশিয়ান থাকবে, তার সাথে আমাদের নিজেদের ভলেন্টিয়াররা থাকবে, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, এমপি, এমএলএ, পঞ্চায়েত, জেলা পরিষদ সবাই থাকবে। জেলার স্বাস্থ্য ব্যবস্থার সাথে যারা যুক্ত, বিএমওএইচ থেকে শুরু করে সিএমওএইচ থেকে শুরু করে স্বাস্থ্য প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে যারা যেখানে পরিষেবা দিয়েছে সবাই সাহায্যের হাত ইতিমধ্যেই বাড়িয়ে দিয়েছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে ভারতবর্ষের কাছে আগামী দিন ডায়মন্ড হারবার দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। আমি অত্যন্ত গর্বিত যে আমরা আলটিমেটলি এটা নতুন বছরে মানুষকে উপহার হিসেবে আগামী 2 তারিখ থেকে 2025-এর জানুয়ারি মাস থেকে আমরা এটা মানুষকে উপহার হিসেবে দিতে পারবো। মানুষের জন্য কাজ করাই আমাদের একমাত্র লক্ষ্য, কর্তব্য এবং দায়িত্ব, দায়বদ্ধতা। আমরা চেষ্টা করেছি বিভিন্ন উন্নয়নমুখী, উন্নয়নমূলক, জনমুখী আমাদের রাজ্য সরকারের প্রকল্প বলুন বা ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও কোভিডের সময়, লকডাউনের সময় বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, একদিনে 50,000 টেস্ট করা, 75,000 বয়োজ্যেষ্ঠ মানুষকে সরাসরি ডিবিটির মাধ্যমে মাসে 1000 টাকা করে ভাতা পৌঁছে দেওয়া, এছাড়াও
মেটিয়াবুরুজের কারবালা মোড়ে সেলাই মেশিনের ভান্ডার নিয়ে হাজির সাবির এন্টারপ্রাইজ। সেলাই মেশিন থেকে শুরু করে রয়েছে বিভিন্ন রকম কাটিং মেশিন, স্টিম আয়রন, সেলাই মেশিন, ফ্যাটলক, কাজ সেলাই, বোতাম টাঁকা, ইন্টারলক, গেজিং, সমস্ত রকম মেশিন ন্যায্য মূল্যে সারা ভারতবর্ষে সাপ্লাই দিয়ে থাকে। পুরাতন ও নতুন মেশিনে ফাইন্যান্সের ব্যবস্থা আছে। সাবির enterprise, Jack dealer. Phone number 9875358645 অথবা 8697512434 অথবা 9432894872। Sabir enterprise 1988@gmail.com। Sabir machineries second hand second hand@gmail.com। Aulad Ali market, Karbala, Kolkata 700018। Nigar ফার্নিচারের ঠিক বিপরীতে একটি দ্বিতীয় টি নিগার ফার্নিচারের নিচে সত্তর যোগাযোগ করুন।